তোমাকে যে আমি কোনো তোমার ঈদের বাজারের কি খবর?
দুঃখের কথা আর কব কি কাকা, আমরা গরিব মানুষের সওয়াল, ঈদই কি আর স্বাভাবিক দিন নাকি? এই আমার ঈদে, এই ঈদের বোনাসে
তোমার নাক মেদা যাবি না। ধ্যাৎ, ঈদের বাজার তুমি থামো তো, খালি ঈদের না, তোমার নাক মেদা কোনোদিন যাবি না। নাক মেদায় বাঙালির স্বভাবই হচ্ছে যে নাক মেদা খালি
এবা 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 এবা
কি করবো কাকা,
অভাব অভিযোগ কি। তোমাকে আমি কোনো জিনিস কও
পানু না তোয়া ও পানু না।
কও সারটা কও, আমি অনুবীক্ষণ যন্ত্র আনতে পাঠানো
ওই তো অনুবীক্ষণ যন্ত্র তো পাইনি।
পাবে না মানে? এই তো শিক্ষার দেখো মান দেখো, বুঝলে?
এই তো এই তো এই তো এই তো।
একটা তোমাকে পাঠানো যে হাই স্কুল থেকে যায় একটা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসো, যে আমি বাজেটে কি কি জিনিসের দাম কমাচ্ছে একটু দেখবো, তালিকাটা একটু দেখবো এরকম করে কি কি জিনিসের দাম কমাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো দেখো দেখো। হ্যাঁ না,
তা তুমি এটা হইতে দিলে না। মনে করো যে এবার বাজেটে মনে করো মেলা জিনিসের দাম কমাচ্ছে। আমার জনবান্ধব সরকার, আমার মনে করো একটা ডিজিটাল সরকার, স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় মনে করো সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
নতুন অর্থমন্ত্রী একটা যুগান্তকারী বাজেট দিছে।
হুম,
সারা বাংলাদেশে মনে করো বাজেটের সুষ্ঠু সুন্দর জনবান্ধব বাজেটের শুভেচ্ছাতে সারা দেশে মিছিল মিটিং হচ্ছে, বুঝতে পেরেছ? তালি হচ্ছে, জয়ের মালা দিচ্ছে।
তাহলে হচ্ছে তাহলে। হুম,
এই যে তোমার যে একটা যুগান্তকারী বাজেটে কিসের কিসের দাম কমলো, আমি যে তোমার কোনো যে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসো, আমি খুঁজে দেখবো কি কি জিনিসের দাম কমলো।
কাকা মাপ চাই, আমি পাইনি কাকা, আমি হ্যাঁ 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 হ্যাঁ, কি বলো বলো বলো।
আর তুমি আরে যাই মাস্টারের বেটা, মাস্টারের বেটা, শালা ফকিন্নির বেটা এসে করছে কি, শুনে দেখে এসো, এই ফকিন্নির বেটা করছে যে হচ্ছে হলো ইয়া আছে কি, ওরে বলে বোনাস দিছে সরকার, সেই বোনাস দিয়ে বলে ওরে বলে
কি?
গরু
চলিচ্ছে না।
হ্যাঁ,
আরে বা বেসরকারি চাকরিজীবীর এই মাস্টারের এবারে কিসের কুরবানি?
গরু ঠেঙে হচ্ছে না,
আরে যা দিছে ওই খা, ওই খাতে হবি।
হ্যাঁ, কিসের কুরবানি? এই তোমরা কও সল, একখান বেসরকারি টিচাররা মানে বোনাস পায় 5,000 টাকা, বুঝো?
সেজন্যই তো বলতেছি সাদা।
হ্যাঁ
বাড়ির সাল পাল একটা চাহিদা পূরণ করতে হয়, তারপরে একটা কুরবানি দিতে হবে ধরো।
হুম হ্যাঁ,
তাহলে একখান গরু কুরবানি দিতে কয়টা শিক্ষকের লাগবে চিন্তা করো তো, একটু গোছাও তো। মানে 100 শিক্ষক মিলে একটা গরু কুরবানি দিতে পারবি?
না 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 না, পারবি
পারবি তো নাকি?
পারবি পারবি পারবি, যথেষ্ট যথেষ্ট।
যথেষ্ট যথেষ্ট উন্নতি হচ্ছে, যথেষ্ট স্মার্ট বাংলাদেশ এগিয়ে গেছে।
এই
100
বেসরকারি শিক্ষকরা 100টা ভাগে দিবি কুরবানি একটা গরু।
হ্যাঁ,
অসম্ভব, অসম্ভব, মানে অসাধারণ, অসাধারণ।
2 কোটি করে, 2-3 কোটি করে ভাগে পড়বি তাহলে।
হ্যাঁ, আরে তোমার অংশগ্রহণ আসল কথা, তোমরা তো অংশগ্রহণ করতে পারিচ্ছ,
100।
আরে খেলাই, ওই যে বলে না, খেলাই বড় কথা না, অংশগ্রহণ।
এটাই তো আসল, অংশগ্রহণ করা আসল। তোমরা যে কুরবানিতে অংশগ্রহণ করবে, এই সরকার যে সে সুযোগটা করে দিতে, এটাই তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ ঠিক কথা দিছে, এটাই তো ভালো। হ্যাঁ
আর খাসির ভাগ দিতে গেলে মনে করো যে একটা খাসি এখন 20,000 টাকা পড়ে, আর তোমরা কয়টা মাস্টারের একটা খাসি কুরবানি দিতে পারবে?
হ্যাঁ, 20,000 টাকা ধরো 10 জন।
দর্জন।
হ্যাঁ, দর্জন ধর দর্জন।
দর্জন না, দর্জন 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 মিলে একটা খাসি দিবে, সে খাসির ওজন 10 কেজি, তাহলে ভাগে কত করে পাবে?
হ্যাঁ, 1 কেজি করে পাবো।
এক কেজি,
1 কেজি করে পাবে।
হ্যাঁ
কেজি
তার মধ্যে কুরবানি দিলে সেটার আবার ভাগ যোগ করা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
তিন ভাগ করা লাগবে,
আত্মীয়
এ তাহলে তো
তিন ভাগ,
স্বজনে কত ভাগ দিবে?
তিন ভাগের এক ভাগ।
3 ভাগের 1 ভাগ।
তিন ভাগের এক ভাগ পাবো।
হ্যাঁ, 3 কেজি, 3 কেজি, এবার 3.25 কেজি।
তাহলে 1 কেজির মধ্যে 3 ভাগের 1 ভাগ দিলে, না না, 1 কেজি পাবে ভাগ,
না না, এক কেজির মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ, এক পোয়া।
3 পোয়া দিয়ে দিতে হবে, থাকে তোমার 1 পোয়া। মেলা মাংস, মেলা মাংস, মেলা মাংস,
মেলা মেলা মেলা, বহুত বা বহুত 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 বহুত।
সব বলেছে কোথা।
হ্যাঁ
বাজেটে মনে করো অনুবীক্ষণ যন্ত্র লাগবেই না।
হ্যাঁ
অপূর্ব। শুনো শুনো, তোমরা বেটা মাস্টার মানুষ, জাতি গড়ার কারিগর, বিশেষ করে বেসরকারি মাস্টাররা, তোমরা হচ্ছে মেরুদণ্ড, বুঝতেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাদের যে বোনাস, এটা দেশে একটা দৃষ্টান্ত, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে মনে করো তোমরা এগিয়ে যাবে, দেশ গড়বে, ছাত্রছাত্রী তৈরি করবে, যারা মনে করো যে দেশের নেতা খেতা হবি, এই সমস্ত সালপালারা যাদের সমাজপতি হবি, এই সমস্ত সালপালারা বড় বড় জায়গায় যাবি, তারাই মনে করো বাজেট তৈরি করবি, বাজেট তৈরি করবি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম, পকেটে ভরবি, পকেটে ভরবি।
আর বাজেটে মনে করো তোমার দিন দিন মনে করো যে এই শুনুন তো উন্নয়ন প্রকল্প হাতে নিবি।
উন্নতি।
এইবার শিক্ষা খাতে বেশি বরাদ্দ আছে, বুঝছো?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
ও স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ আছে শিক্ষা খাতে। তার মানে এবার কি হবে বুঝতে পেরেছ?
তুমি তো ভালো কথা কইছো একটা, খুব একটা ভালো কথা কইছো।
শিক্ষা বলি বলিস তোমার ট্রেনিং দেওয়া হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং এ যারা বক্তব্য দিতে আসবি তারে মনে করো অনারিয়াম রাখা হবে মেলা টাকা, তোমরা খালি শিক্ষা নিবে।
হুম হুম
হ্যাঁ, যারা ট্রেনিং দেওয়া হবে তারে মনে করো বেশ একটু, আবার ধরো জিনিসপত্র কেনার একটা বাজেট থাকবে।
হ্যাঁ,
হুম
তোমাদের মান উন্নয়নে কিন্তু বরাদ্দ বেশি হবে, মানে শিক্ষকদের মান উন্নয়ন করবো আমরা।
হুম হুম,
এই উন্নয়ন করতে গিয়ে টাকা খরচ করব। হ্যাঁ, তোমাদের বেতন বাড়ানোর দরকার নেই, আমরা জিনিসপত্র কিনবো,
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
একবার যা কিছু হইলেই সন্তুষ্ট হবে।
প্রচুর পরিমাণে শিক্ষা উপকরণ কিনতে হবে।
এক কেজি হলে না।
যেমন ধরো যে এখন তো হাতে কলমে শিক্ষা, ধরো তোমার ডিম ভাজা শেখানোর জন্য তাওয়া কিনতে হবে, তেল কিনতে হবে, মনে করো যে তোমার ইয়ে কিনতে হবে, বুঝো?
হ্যাঁ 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 হ্যাঁ
পেঁয়াজ মরিচ।
তারপর বিছনা গোছানোর জন্য বিছনা চাদর কিনতে হবে, খেতা কিনতে হবে, নানান সময় শিক্ষা বরাদ্দ বাড়ানো হয়েছে, মানে কি বিভিন্ন ক্রয় করতে হবে। অতএব তোমরা বেতন বাড়ানোর চিন্তা করবে না, যা আছো তোমরা স্মার্ট বাংলাদেশে যথেষ্ট খেয়ে পড়ে বেঁচে আছো। হ্যাঁ, ভিক্ষা তো করতে হচ্ছে না, কারেক্ট তো নাকি?
হুম হুম, এটাই বড় কথা, এটাই কারেক্ট কারেক্ট।
ভিক্ষা করতে হচ্ছে কি না?
না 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 না, পারছে, হ্যাঁ যথেষ্ট।
কোনো রকমের তো প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছ, যথেষ্ট। চলো, যথেষ্ট।
যথেষ্ট ঠিকই কাকা। কাকা, আরেকটা কথা হল যে বাংলাদেশের ক্রিকেটাররা রাবণেক বধ করলো শুনলাম।
সেটা পরে কথা কব, ওটা নিয়ে পরে আলোচনা হবে।
ওইটি পড়লি হবি রে বাহ।